লাক্স আই সুপারস্টার প্রতিযোগিতার মাধ্যমে বিনোদন অঙ্গনে পা রাখেন পিয়া এরপর অভিনয় করেছেন মিউজিক ভিডিও নাটক ও সিনেমায় কিন্তু করেই নাই হয়ে গেলেন পরে জানা গেল অভিনেত্রী আমেরিকায় গেল পাঁচ বছর সেখানেই বাস করেছেন তিনি সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে প্রবাস জীবন সহ নানা বিষয় নিয়ে কথা বলেছেন তিনি পিয়া বিপাশা জানান একমাত্র মেয়েকে নিয়ে নিউ ইয়র্কে বসবাস শুরু করেন এরপর যুক্তরাষ্ট্রের এক নাগরিকের সঙ্গে তার প্রেম ও ভালোবাসা তৈরি হয় তারপর তারা বিয়ে করেন দুজনে মিলে বিয়ে করলেও আনুষ্ঠানিকতা সারেননি চলতি বছরের শেষ দিকে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নেওয়ার ইচ্ছা পিয়া বিপাশা বলেন বাংলাদেশে ভালো লাগত না কারণ লবিং ছাড়া কাজ হতো না ভালো একটা সিনেমা করার কথা ছিল কিন্তু সেটা আর হয়নি এরপর আমার মিডিয়ায় কাজ করার ইচ্ছাই নষ্ট হয়ে যায় আমি আসলে কাজ করতে চেয়েছিলাম টাকা কামানোর জন্য কাজ না করতে পারলে টাকা কামাবো কি করে তাই সিদ্ধান্ত নিই অন্য কিছু করার বিপাশার কথায় টাকা রোজগারের জন্য আমি বিনোদন অঙ্গনে কাজ করেছিলাম কারণ আমার একটা মেয়ে ছিল মেয়েকে নিয়ে টিকে থাক বিষয় ছিল পরে দেখলাম যেভাবে কাজ হয় আমাকে দিয়ে ইন্ডাস্ট্রিতে টিকে থাকা সম্ভব নয় তাই সিদ্ধান্ত নিলাম আমেরিকা চলে আসার এখানে এসে বাংলাদেশের সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিই অনেক টাকাও আয় করছি পিয়া বিপাশা বলেন সত্যি বলতে এখন আমার এমন অবস্থা টাকা ইনকাম না করলেও হয় আমার এখন আর কোনো স্বপ্ন নেই যা চেয়েছি গত পাঁচ বছরে সবই পেয়েছি টাকা পয়সা সুন্দর জীবন প্রতিষ্ঠিত হওয়া ভালো স্বামী সবই আমার হয়েছে টাকা নিয়ে এখন কোনো চিন্তা নেই আমার যা আয় করি তা ব্যয় করার সময় পাই না জানান ইনস্টাগ্রাম ও ফেসবুকে বিভিন্ন পণ্যের যেসব পোস্ট করেন তার জন্য বেশ ভালো সম্মানী পান তার দাবি এই সম্মানী কখনো দুই হাজার ডলার আবার কখনো তিন হাজার ডলারের মধ্যে দুই সালে দ্বিতীয় মাত্র নাটকে তাসান খানের বিপরীতে অভিনয় করেন ছোটবেলায় রূপকথার বই পড়তে পছন্দ করতেন বই পড়ার সময় গল্পের নায়িকার চরিত্রে নিজেকেও কল্পনা করতেন পর্দায়ও অভিনয় করেছিলেন রুদ্র দ্য গ্যাংস্টার নামের সেই ছবি মুক্তি পায় এরপর রাজনীতির ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয়ের কথা থাকলেও শেষ পর্যন্ত হয়ে ওঠেনি পরে সেই ছবিতে পিয়া বিপাশার পরিবর্তে অপবিশ্বাস অভিনয় করেন Desk report recap news.